আমি মেসি নই যে ফিরে এসেই দলকে জিতিয়ে দেব, এটি মনে রাখতে হবে ফুটবল একটি দলগত খেলা, এমনটাই জানিয়েছেন ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। এন্টিয়ার ক্রুসিয়েট লিগামেন্টের চোটে পড়ে প্রায় এক বছর পর ইপিএল শুরুর একাদশে ফেরেন তিনি। তবে ব্রাইটনের কাছে হেরে মুহূর্তটা রাঙাতে পারলেন না এই স্প্যানিয়ার্ড।
ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটির হয়ে প্রায় এক বছর পর শুরুর একাদশে জায়গা পেলেন রদ্রি। তবে ফেরার উপলক্ষটা সুখকর হয়নি এই মিডফিল্ডারের। ব্রাইটনের সাথে 2-1 গোলে হারতে হয়েছে সিটিজেনদের। জয় দিয়ে নতুন মৌসুম শুরুর পর টানা দ্বিতীয় হারে ছন্দপতন ঘটেছে পেপ গার্দিওলা শিষ্যদের। দীর্ঘদিন পর দলে ফিরে একার পক্ষে দলকে টেনে তোলা সম্ভব নয় বলছেন রদ্রি। লিওনেল মেসির প্রসঙ্গ টেনে এক সাক্ষাৎকারে এই মিডফিল্ডার মনে করিয়ে দেন, ফুটবল একটি দলগত খেলা।
আমি মেসি নই যে ফিরে এসেই দলকে জিতিয়ে দেব। এটা মনে রাখতে হবে ফুটবল একটি দলগত খেলা। আগে যখন জয় পেয়েছি তখন সকল সতীর্থকে আমার প্রয়োজন হয়েছে। অবশ্যই আমাদের সেরা অবস্থায় ফিরতে হবে। আশা করি আন্তর্জাতিক ফুটবলের বিরতির পর আমরা আরও ভালো হতে পারব।
অ্যান্টিরিয়র ক্রুসিয়েট লিগামেন্টের চোটে পড়ে গত মৌসুমে বেশিরভাগ সময় মাঠের বাইরে থাকতে হয়েছিল রদ্রিকে। টানা সংগ্রামের পর মাঠে নেমে এমন হারের কারণে সমালোচনায় বিদ্ধ হতে হয় তাকে। যদিও বিষয়টি নিয়ে খুব একটা চিন্তিত নন এই মিডফিল্ডার।
লোকজনের ভাবনায় আমি মোটেও চিন্তিত নই। তারা যা খুশি ভাবতে পারে। আমাদের শুধু কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজেদের উপর মনোযোগ দিতে হবে। আর কথা বলতে হবে মৌসুম শেষে।
ইপিএল এর শুরুর একাদশে রদ্রিকে মাঠে নামিয়ে টানা 49 ম্যাচে অপরাজিত ছিল ম্যানচেস্টার সিটি। এবার সেই ধারায় ছেদ পড়েছে সিটিজেনদের। নাসিফ শুভ, jamuna sports.